কৃষ্ণচূড়ার অপরূপ রূপ দেখতে যদি চাও, স্বরূপকাঠির সন্ধ্যাপারের থানা ব্রিজে। স্বরূপকাঠির থানা ব্রিজটা যেন শুধু একটা পথ নয়, এটা একটা সংযোগ মানুষের ব্যস্ত জীবনের সঙ্গে এক মুহূর্তের শান্তির। স্বরূপকাঠির থানা ব্রিজটা যেন নদীর দুই কূলকে জোড়া দেয়নি, এটা যেন দুইটা সময়কে, অতীত আর বর্তমানকে একসাথে ধরে রেখেছে। এই ব্রিজ পেরিয়েই কেউ কাজে যায়, কেউ আবার ফিরে আসে ক্লান্ত শরীরে। কিন্তু দুই পাশে দাঁড়িয়ে থাকা কৃষ্ণচূড়া গাছ যেন প্রতিটা মানুষকে বলে, থেমে দাঁড়াও, একটুখানি চোখ মেলো, জীবন শুধু দৌড় নয়। প্রকৃতি নিজের হাতে এই গাছ দুটোকে সাজিয়েছে যেন মানুষের মনকে শান্ত করার জন্যই। ওদের ফুল পড়ে পথ ঘেঁষে আর যেন বলে, দেখো, প্রতিটা ঝরে পড়া ফুলও সৌন্দর্য বয়ে আনে, কখনো বিকেলের আলোয়, আবার কখনো ভোরের কুয়াশায়। এই ব্রিজ আর গাছ দুটো যেন চুপচাপ দাঁড়িয়ে থাকে, যেন চুপচাপ পাহারা দেয় এই স্বরূপকাঠি শহরের শান্তি আর সৌন্দর্যকে। অনেক প্রেমের শুরু হয়েছে এই ব্রিজের উপরে দাঁড়িয়ে, আবার কেউ কেউ ভালোবাসার কথা বলেছে এই কৃষ্ণচূড়ার ছায়ায় দাঁড়িয়ে, আবার কেউ কেউ চোখের জল লুকিয়ে হেঁটেছে এই ব্রিজ পার হয়েই। তবু এই গাছ দুটো যেন চুপচাপ দাঁড়িয়ে থেকেছে, সব দেখে, সব বুঝে, সব অনুভব করেও। এই কৃষ্ণচূড়া দুটি শুধু যেন গাছ না, এ দুটো আমাদের অনুভবের সাথী। এরা একটা নীরব আত্মীয়তা গড়ে তোলে পথচারীদের সাথে। স্বরূপকাঠির সন্ধ্যা নদীর পাশে দাঁড়িয়ে যেন প্রকৃতি নিজেই গড়ে তোলে, সৌন্দর্য করে তোলে এই কৃষ্ণচূড়ার রঙে রাঙিয়ে। লাল কমলার আগুন জরা পুষ্পরাজি যখন ডালে ডালে ফুটে ওঠে, তখন পুরো রাজ্যটা যেন রূপকথার রাজ্য মনে হয়। সেই গাছের ছায়ার দিকে তাকিয়ে যদি তাকানো যায় ব্রিজের দিকে, দেখা যায় একনিষ্ঠ ছন্দে বয়ে চলেছে মানুষ, জীবন আর সেই যানবাহন। আর ব্রিজটি শুধু দুই পারের চলাচলের পথ নয়, এটি যেন দুই প্রজন্মের সংযোগ আর একটি ভালোবাসার সেতু। কত মানুষ যে এখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখেছে, আবার কত মানুষ যে নদীর শীতল হাওয়ায় হারিয়ে গেছে তাদের ছোট ছোট স্বপ্নে। আর পাশে দাঁড়িয়ে থাকা এই কৃষ্ণচূড়া গাছ দুটি যেন সাক্ষী সেই ছোট ছোট গল্পের। এই কৃষ্ণচূড়া গাছ দুটি আমাদের স্বরূপকাঠির সবথেকে বড় সৌন্দর্য। প্রতিদিন হাজার হাজার মানুষ এই ব্রিজ থেকে চলাচল করে আর একটু সময় করে একটু থেমে কৃষ্ণচূড়া গাছের সাথে ছবি তোলে। প্রতিটা বছর নির্দিষ্ট সময়ে এই কৃষ্ণচূড়া গাছ দুটো আমাদের জন্য শান্তির ছায়া বয়ে আনে। গাছ দুটোর দিকে তাকালে মনে হয় ওরা যেন আমাদের মনের ভাষা বোঝে। শুধু থানা ব্রিজই নয়, স্বরূপকাঠির বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে এরকম কৃষ্ণচূড়া গাছ আছে, যে গাছগুলো আমাদের মনে শান্তি যোগায় এবং প্রকৃতিতে করেছে আরও অনেক সুন্দর।